আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের ভিডিও কিভাবে ভাইরাল করবেন সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমরা অনেকে নতুন নতুন এসে এখানে তাড়াহুড়া করে মানে ভিডিও আপলোড করি, ভিডিও ভাইরাল হয় না। মানে যখন খুশি মানে তখন সেই ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল হয় না। ভিডিও ভাইরাল করতে হলে ভাই কিছু টেকনিক ব্যবহার করতে হবে। সেই টেকনিকগুলো সম্পর্কে আপনাদেরকে আলোচনা করবো আপনাদের মাঝে। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। ভিডিও ভাইরাল করার যে গোপন টেকনিকটা সে বিষয় নিয়ে কিছু কথা বলি। আমি কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, আপনাদেরকে ডুয়েট ভিডিও নিয়ে কিছু কথা বলবো। ডুয়েট ভিডিও নিয়ে যারা এই duet video করতে গেলে কিন্তু ভিডিওগুলো সংগ্রহ করতে হয় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। কিভাবে সংগ্রহ করবেন? আপনারা টিকটক থেকেও সংগ্রহ করতে পারেন, ইউটিউব থেকেও, এমনকি ফেসবুক থেকেও সংগ্রহ করতে পারেন। আবার যেইতে ভিডিও নেওয়া যাবে না ভাই, কোনো সেন্সিটিভ কন্টেন্ট, সেক্সুয়াল কন্টেন্ট, তারপরে কোনো ছুরি কাঁচি ব্লাড, এগুলার মানে ভিডিওগুলো নেওয়া যাবে না। আপনারা ফানি টাইপের ভিডিওগুলো নেবেন, এরকম ভিডিও নেবেন যে ভিডিওগুলো মানুষ বারবার দেখার চেষ্টা করবে। একটা ভিডিও নিলেন ধরেন, সে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর, আপনারই কিন্তু বারবার দেখার ইচ্ছে হইতেছে, তখন আপনি বুঝবেন না ভিডিওটা ভালো। আপনি যদি এই ভিডিওটা নেই, এই ভিডিওটা নিলে পরে মানুষ দেখবে, মানুষও বারবার দেখবে। সেই ভিডিওটা যদি আপনি সুন্দরভাবে ওই ভিডিওটা সম্পর্কে গঠনমূলক কিছু কথা বলে আপনারা আপলোড দিতে পারেন, সেই ভিডিওটা কিন্তু 100% ভাইরাল হবে। কারণ ভিডিওটা ভালো, ভিডিওর মধ্যে কিছু আছে, মানুষ দেখার আগ্রহ আছে। এরকম টাইপের ভিডিওগুলো করবেন। যখন আপনার সেই ভিডিওটা মানে রিচে চলে যাবে, তখন যখন ভিডিওটার মধ্যে লাইক পড়বে, কমেন্ট পড়বে বেশি, মানুষ বারবার দেখবে, তখন ফেসবুক মনে করবে না ভিডিওর মধ্যে কিছু একটা আছে, তখন কিন্তু ফেসবুকটা রিচে চলে যাবে, ভিডিওটা কিন্তু ভাইরাল হবে, ভিডিওটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার হবে। এরকম আমার জানা মতে অনেকের পেজের মধ্যে দেখছি, আমার পেজের মধ্যেও দেখছি ভাই, আমার যে কয়টা ভিডিও ভাইরাল হয়েছে আনকমন ভিডিও ভাই, একটু মানে সেই ভিডিওগুলো মানে একবার দেখার পর মানুষ না আবার দেখবে না ভিডিওর মধ্যে কি বলছে, ভিডিওর মধ্যে কি দেখাচ্ছে, বারবার দেখার মানে ইচ্ছা জাগবে। এরকম টাইপের ভিডিওগুলো নেবেন, দেখবেন আপনার ভিডিও কিন্তু ফেসবুকে আপনারা যারা নতুন কাজ করতেছেন দেখবেন এক মাস এরকমভাবে আনকমন কিছু ভিডিও তৈরি করেন, দেখবেন ভিডিও ভাইরাল হবে 100%। আমারও কিন্তু কয়েকটা ভিডিও এরকম ভাইরাল হয়েছে। আমি কিন্তু বেশি দিন ফেসবুকে কাজ করিনি, ডুয়েট ভিডিও নিয়ে কিছুদিন হলো মানে কয়েক মাস হলো কাজ করতেছি, কিন্তু আগে কিন্তু মানে আমার নিজস্ব ফেসবুক রিলেটেড ভিডিও তৈরি করতাম। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে নতুনরা কিছু শিখতে পারে। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।